প্রেমিকার কাছে মাপ চাইয়েও জীবনটা রাখতে পারলো না জুবায়েদ। প্রেমিকা বর্ষা এমনভাবে পরিকল্পনা করছে তার জীবনটা নেওয়ার জন্য, ভাই এটা কল্পনার বাইরে। পৃথিবী থেকে ভালোবাসা আছে, সে ডাবল টাইমিং করছে, সেটা জুবায়ের কাছে ধরা পড়ে গেছে, তার জন্য তাকে এমন পরিকল্পনা কইরা সরাইয়ে দিয়েছে বাপুরে বাপু জীবন থেকে, মানে একটা কল্পনার বাহিরে। পৃথিবীতে বেটা ভালোবাসা নাই। প্রেমিকার ফোনে এখনো যারা টাকা পাঠাও, মিনিট পাঠাও, এমবি পাঠাও, হালার পুতরা ভালো হওয়া। প্রেমিকারে ভালোবাসে একটা ফোন পাঠাও, স্মার্টফোন দাও, তারপর বাটন ফোন দাও যে তুমি ফোন চালাও, ফোন দিয়ে আমার লাগে কথা কবা, দিনে রাইতে চকলেট পাঠাও, তারপর কি জানি টি শার্ট পাঠাও, পাঞ্জাবি, পাঞ্জাবি তো পারে না, থ্রি পিস পাঠাও, মানে এইগুলো বাদ দে, বাদ দিয়া এই একটা কুত্তরে খাওয়াইস তাও ভালো থাকবে। বাট এই যে জুবায়েরের তারপরে এই যে একের পর এক কাহিনী হইতেছে, বিভিন্ন ধরনের বা এক প্রেমের কাহিনী গল্প বাইরে হইতেছে, সেগুলো দেখতে আসো না বাবুর। তারপরও কেন ভালোবাসতে যাও, ভালোবাসতে যাও, পৃথিবীতে তো ভালোবাসা নাই বাপু, নাই নাই। এখন এই যে জুবায়ের সাহেবে তার জীবনটা শেষ করে দিল বর্ষা, মানে তাকে প্রাইভেট পড়াইতে প্রাইভেট পড়াইতে পড়াইতে ভালোবাসা একসময় হইয়ে গেছে। সেই ভালোবাসার সময় তার সাথে তো ভালোবাসে, তারপর আরেকজনের সাথে টাইমিং করছে। তো এখন বাপুর বাপু এখনও যারা কইতেছে, এখনও যারা এঙ্গেজ আছো এই ভালোবাসার ভিতরে, চকলেট পড়াইতেছো, ই পড়াইতেছো, এর সে কাজু বাদাম খাবারটা, এর সে কাঠবাদাম খা, এর সে চকলেট হাইব্রিড যত জিনিস আছে সেইগুলো একটা হাত দিয়ে কিনে খা। প্রেমিকারে ওই যে মেসেজ পাঠাও রাত বিরাইতে কম্বলের তলায় বইয়া, ওগুলো বাদ দিয়ে দে, এককালে বাদ দিয়ে দে। এছাড়া মানে তারে পাঠাই হইবে নাকি, তারে পাঠাই কিছু হবে? কিছু হবে না বাপুরে বাপু। এই যে জুবায়ের সাহেব তার জীবনটা এখন ত্যাগ করতে হইল, ত্যাগ করতে হইল। তার তো পর্যাপ্ত পরিমাণ মেধা ছিল, তিনি তো দেশের জন্য কিছু করতে পারতো, পারতো না? পারতো। দুঃখজনক ব্যাপার এই যে বর্ষা প্রেমিকা, বাবুর বাবু তুই ডাবল টাইমিং করবি, তাকে তোর ভালো লাগে না, তুই তার জীবন থেকে সরে যা। তার জন্য তাকে নিতে হবে এটা তো মানি নাই, মানতেই আছে। তার জন্য তুমি তার একটা মানুষকে সরিয়ে দেবা, হ্যাঁ বাবুর বাবু তাকে বসবাসই করতে দেবা না পৃথিবীতে, এটা তো হতে পারে না। কারণ এই যে ভালো তো বাসছে দুইজন, কিন্তু ভালোবাসার পর্যন্ত শেষ পর্যন্ত তাকে ছেড়ে দিল, ছেড়ে দিল। যত্ন সহকারে পড়াইতে যাইয়া সে এক সময় এঙ্গেজ হয়ে গেছে, সেই এঙ্গেজ থেকে বের হতে পারে নাই। প্রেমিকের কাছে শেষ পর্যন্ত একটা মানুষের কাছে মাপ চাইলে কি হয়? মাপ চাইলে তো মানুষ ক্ষমা করে, ক্ষমা করে, আল্লাহ তাআলা তো ক্ষমাশীলকে ভালোবাসে। কিন্তু কথা হয়ে গেল এই যে প্রেমিকের কাছে মাপ চাইও রক্ষা পেল না, নিজেকে নিজে রাখতে পারলো না পৃথিবীতে, তাহলে হইলোটা কি? নিজে মাপ চাইলো প্রেমিকের কাছে, তবু জীবনটাকে রক্ষা করতে পারলো না। তো এখন কি হইলো? তো ভালোবাসা তারা মানে একের পর এক প্রমাণ করে দিয়ে যাচ্ছে নারী বিশ্বের সেরা, মানে ইতিহাসের সেরা বেঈমান।